নমো শ্রী অতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পূজনীয়া ভগিনী নিবেদিতা রচনা স্বামীজিকে যেরূপ দেখিয়াছি গ্রন্থ থেকে পাঠ, অনুবাদক পূজনীয় স্বামী মাধবানন্দজি মহারাজ। পৃষ্ঠা সংখ্যা 74, নবম পরিচ্ছেদ, ক্ষীর ভবানী। অমরনাথ যাত্রার পূর্ব পর্যন্ত আমাদের জীবনের প্রত্যেকটি ঘটনা ছিল শিব বিষয়ক চিন্তার সহিত জড়িত। প্রতি পদক্ষেপে মনে হইত আমরা সেই তুষারমণ্ডিত মহান পর্বতমালার সমীপবর্তী হইতেছি, যাহা একাধারে তাহার প্রতিরূপ এবং আবাসভূমি। সায়াহ্নে তুষারময় গিরিসংকট ও আন্দোলিত সরল বৃক্ষগুলির উপর দিয়া দৃশ্যমান নবীন চন্দ্রমা যেন আমাদের জোর করিয়া মহাদেবের কথা স্মরণ করাইয়া দিত। সর্বোপরি যে ধ্যান রাজ্যের পরিমণ্ডলে আমরা অবস্থান করিতেছিলাম, তাহার অন্তরতম প্রদেশে ও কেন্দ্রস্থলে সেই মহাদেবই বিরাজ করিয়া থাকেন। ধ্যানমগ্ন নির্বাক, যিনি সর্বগুণের অতীত, মনোবুদ্ধির অগোচর। একদা নিঃসন্দেহ যে প্রজ্ঞাসহায়ে মানুষ ঈশ্বরকে যত দূর ধারণা করিতে সমর্থ হইয়াছে, হিন্দুর এই শিব বিষয়ক ধারণা তাহার সর্বোচ্চ সীমা। তিনি সর্বোপাধি বর্জিত ঈশ্বর, আবার তাহাকেই অন্তরের অন্তরতম প্রদেশে লাভ করা যায়। সম্ভবত চরম জ্ঞানের অন্বেষণে অব্যক্ত সত্তাকে এরূপ ব্যক্তিজ্ঞানে চিন্তা করার পর ঈশ্বর সম্বন্ধে বিপরীত ধারণা, অর্থাৎ ঈশ্বরকে এই পরিদৃশ্যমান জগতের অন্তরালে অবস্থিত শক্তিরূপে চিন্তা করা অনিবার্য হইয়া পড়ে। সহজেই বোঝা যায়, যিনি এই উভয় ভাবের গভীরতম তত্ত্ব হৃদয়ঙ্গম করিয়াছেন, তাহার পক্ষে প্রতীক সহায়ে ঈশ্বরকে ধারণা করিবার জন্য মানব মনের যে চেষ্টা, তাহার প্রত্যেকটির অর্থবোধ করা সম্ভব। কারণ সকল প্রতীকই শিব বা অনন্ত সত্তা ও শক্তি এই দুই প্রতীকের একটির অন্তর্ভুক্ত হইবেই।
মানুষ যদি পরব্রহ্মকে আদৌ চিন্তা করে, তবে অনাদি অনন্ত সত্তারূপে অথবা অনাদি অনন্ত শক্তিরূপে তাহার চিন্তা করিতে হইবে। এই তথ্যের অন্তরালে কোনো প্রাকৃতিক নিয়ম বিদ্যমান কি না, সে বিষয়ে চিরকাল অনুমান বা কল্পনার অবকাশ থাকিয়া যাইবে। যাহা হউক, কোনো অজ্ঞাত কারণে আগস্ট মাস হইতে স্বামীজির চিত্ত শিব হইতে শক্তির প্রতি আকৃষ্ট হয়। সর্বদাই তিনি রামপ্রসাদের গানগুলি গাহিতেন, যেন নিজেকে শিশুরূপে কল্পনা করিয়া সেইভাবে মগ্ন হইতে চাহিতেন। একবার তিনি আমাদের কয়েকজনকে বলেন, যেদিকেই দৃষ্টিপাত করিতেছেন জগন্মাতার উপস্থিতি অনুভব করিতেছেন, যেন তিনি সাকার রূপ ধারণ করিয়া কক্ষ মধ্যে বিরাজ করিতেছেন। সর্বদা জগন্মাতা সম্বন্ধে অত্যন্ত সরল ও স্বাভাবিকভাবে কথা বলা তাহার অভ্যাস হইয়া গিয়াছিল। আমাদের দলের মধ্যে যাহারা প্রবীণ ছিলেন তাহারাও এই ধরনের কথাবার্তা বলিতে আরম্ভ করিয়াছিলেন। সুতরাং কোনো সযত্ন পোষিত উদ্দেশ্য ত্যাগ করিবার প্রয়োজন হইলে তাহারা এই বলিয়া মনকে প্রবোধ দিতেন, মার যা ইচ্ছা, মা সব জানেন। কিন্তু ক্রমে স্বামীজির তন্ময় ভাব গাঢ়তর হইল। ক্ষোভের সহিত তিনি অভিযোগ করিলেন, চিন্তারূপ ব্যাধির দ্বারা তিনি পীড়িত। যে চিন্তা মানুষকে দগ্ধ করে, নিদ্রা বা বিশ্রামের অবসর দেয় না এবং বহু সময় ঠিক যেন মানুষের কণ্ঠস্বরের ন্যায় প্ররোচিত করিতে থাকে, তিনি সর্বদা আমাদের নিকট সুখ দুঃখ, ভালো মন্দ প্রভৃতি সর্বপ্রকার দ্বন্দ্বের অতীত হইবার আদর্শটি বোধগম্য করিবার চেষ্টা করিতেন। যে ধারণায় হিন্দুর পাপবোধ সমস্যার সমাধান নিহিত, কিন্তু বর্তমানে মনে হইল তিনি যেন জগতের মধ্যে যাহা কিছু ঘোর রূপ, যন্ত্রণাদায়ক ও দুর্বোধ্য, তাহারই উপর সমগ্র মন অর্পণ করিয়াছেন। ওই পথ অবলম্বনে এই জগৎ প্রপঞ্চের পশ্চাতে অবস্থিত অদ্বয় ব্রহ্মকে লাভ করিবার জন্য তাহার দৃঢ় সংকল্প দেখা গেল। কাশ্মীর যাত্রার উদ্দেশ্য ব্যর্থ হওয়ায় ভীষণের পূজাই এখন তাহার মূল মন্ত্র হইয়া উঠিল। স্বামীজি একটি মঠ ও সংস্কৃত কলেজ স্থাপনের উপযোগী একখণ্ড জমি মনোনীত করিবার জন্য কাশ্মীর মহারাজের বিশেষ আমন্ত্রণে গমন করেন।
তাহাকে উক্ত জমি মনোনীত করিবার প্রস্তাবটি দুইবার উত্থাপন করা হয়, কিন্তু তদানীন্তন রেসিডেন্ট স্যার অ্যাডালবার্ট ট্যালবট দুইবারই উহা কাউন্সিলের কার্যতালিকা হইতে বাদ দেন। সুতরাং ওই সম্বন্ধে আলোচনা পর্যন্ত হইতে পারে নাই। রোগ ও যন্ত্রণা তাহাকে মনে করাইয়া দিত, যেখানে বেদনা অনুভূত হইতেছে সেই স্থান তিনি, তিনিই যন্ত্রণা এবং যন্ত্রণাদাতা। কালী, কালী, কালী। একদিন তিনি বলেন, তাহার মাথায় কতকগুলি চিন্তা প্রবল হইয়া উঠিয়াছে এবং উহাকে লেখনী সাহায্যে প্রকাশ না করা পর্যন্ত তাহার অব্যাহতি নাই। সেই সন্ধ্যায় কোন কোন স্থানে ভ্রমণের পরে বজরায় প্রত্যাবর্তন করিয়া দেখিলাম, স্বামীজি আসিয়াছিলেন এবং আমাদের জন্য স্বহস্তে লিখিত কালী the mother, মৃত্যুরূপা মাতা কবিতাটি রাখিয়া গিয়াছেন। পরে শুনিলাম, দিব্যভাবের তীব্র উন্মাদনায় কবিতাটি লেখা শেষ হইবা মাত্র তিনি মেঝের উপর পড়িয়া গিয়াছিলেন। কবিতাটি এই: মৃত্যুরূপা মাতা। নিঃশেষে নিভেছে তারাদল, মেঘ এসে আবরিছে মেঘ, স্পন্দিত ধ্বনিত অন্ধকার গরজিছে ঘূর্ণ বায়ু বেগে। লক্ষ লক্ষ উন্মাদ পরাণ বহির্গত বন্দিশালা হতে মহাবৃক্ষ সমূলে উপড়ি ফুৎকারে উড়ায়ে চলে পথে। সমুদ্র সংগ্রাম দিল হানা, উঠে ঢেউ গিরিচূড়া জিনি, নভস্থল পরশিতে চায়, ঘোর রূপা হাসিছে দামিনী, প্রকাশিছে দিকে দিকে তার মৃত্যুর কালিমা মাখা গায়। লক্ষ লক্ষ ছায়ার শরীর দুঃখরাশি জগতে ছড়ায়, নাচে তারা উন্মাদ তাণ্ডবে, মৃত্যুরূপা মা আমার আয়। করালি, করাল তোর নাম, মৃত্যু তোর নিঃশ্বাসে প্রশ্বাসে, তোর ভীম চরণ নিক্ষেপ প্রতিপদে ব্রহ্মাণ্ড বিনাশে। কালী, তুই প্রলয়রূপিণী, আয় মাগো, আয় মোর পাশে। সাহসে যে দুঃখ দৈন্য চায়, মৃত্যুরে যে বাঁধে বাহু পাশে, কাল নৃত্য করে উপভোগ, মাতৃরূপা তারই কাছে আসে।
শ্রীযুক্ত সত্যেন্দ্রনাথ দত্ত কৃত অনুবাদ। এই সময়ের কিছুদিন পূর্ব হইতে স্বামীজি তাহার নৌকা আমাদের নিকট হইতে দূরে সরাইয়া লন। একজন তরুণ ব্রাহ্ম ডাক্তার ওই গ্রীষ্মকালে কাশ্মীরে অবস্থান করিতেছিলেন। তিনিই কেবল জানিতেন স্বামীজি কোথায় আছেন এবং তাহার দৈনন্দিন প্রয়োজনীয় দ্রব্যাদি সম্বন্ধেও খোঁজ খবর লইতে পারিতেন। স্বামীজির প্রতি তাহার সহৃদয়তা ও ভক্তিপূর্ণ ব্যবহার প্রশংসার অতীত। পরদিন প্রতিদিনের মতো ডাক্তারবাবু স্বামীজির নিকট গেলেন, কিন্তু তাহাকে ধ্যানমগ্ন দেখিয়া কোনো কথা না বলিয়া ফিরিয়া আসেন। পরদিন 30শে সেপ্টেম্বর স্বামীজি ক্ষীর ভবানী নামক কুণ্ড দর্শনে যাত্রা করেন। বলিয়া যান, কেহ যেন তাহার অনুসরণ না করে। সেই দিন হইতে 6ই অক্টোবর পর্যন্ত তিনি অনুপস্থিত ছিলেন। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরি ওম তৎসৎ। শ্রীরাম।